এই যে মালয়েশিয়া গাড়ি লরি ড্রাইভিং চলতেছে, ঠিক আছে? আমাদের দেশে ড্রাইভার আছে, অন্য দেশে ড্রাইভারও আছে, ঠিক আছে? ওটা কি নিয়ে গেল নাকি? আমি নিয়ে গেল নাকি নিচেরটা? যা হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি, মনটাও ভালো নাই। এই মাসটা আমি একদিনও গাড়ি ভালোভাবে চালাইতে পারি না। এখন কথায় যে ভিডিওটা করছে এই কারণে, এই দেখেন গ্রামের ভিতরে 50 কিলো গাড়ি চালাইতেছি, 50 কিলো এই জঙ্গল, ওই সামনে জঙ্গল। তো একটা কোনোদিন কেউ রোডের সামনে দাঁড়ায় নাই, কোনো চুরি নাই, ডাকাতি নাই, ঠিক আছে? এটা হলো মালয়েশিয়া। আর বাংলাদেশে এই 50 কিলো যদি এরকম জঙ্গলের ভিতর দিয়ে গাড়ি চালাইতো, প্রতিদিনই দুইটা চারটা ডাকাতি হইতো। ডাকাতি হইতো না রুবেল ভাই? তাহলে এই যে স্বভাব পরিবর্তন করতে হইব, দেশের আইন প্রশাসন থেকে শুরু করে নিজেদের পরিবর্তন হইতে হইব, ঠিক আছে? নিজেরা যখন পরিবর্তন হবো, দেশ পরিবর্তন হইব। এটা বাস্তব। এই 10 কিলো 15 কিলো যদি রাস্তা এরকম খারাপ থাকে বাংলাদেশে ডাকাতি হইব, যেরকম এই যে গাড়ি ঘোড়া চলছে। আর এই দেশে ওই হিসাবে মানুষ অনেক ভালো। ইন্ডিয়া থেকে কিছু প্রোডাক্ট এই দেশে আইছে, এই প্রোডাক্টগুলো শহরে বন্দরে শুনি একটু ঝামেলা করে। তো এই দেশের নাগরিক বা চীনারা, এরা কিন্তু এই আপনার সন্ত্রাসী বা ডাকাতি, চুরি ডাকাতি এগুলা করে না। ইন্ডিয়ার প্রোডাক্ট কিছু আছে, এরা হয়তো করে, ঠিক আছে, শহরে যতটা শুনছি। তো এই হলো কথা যে আমাদের দেশকে এরকম সততা আদর্শর গড়ে তুলে তারপরে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, ঠিক আছে? যা কথার বাড়ানো যাবে না, ভিডিও করা দরকার, ইউটিউবে অনেক দিন ধরে দেই না, তাই আপনাদের কাছে কিছু মূল্যবান তথ্য তুলে ধরলাম এই ভিডিওতে।